Cricket Bangladesh এর ফুটবল জগতে আপনাকে স্বাগতম। মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের জয়ে সবচেয়ে বড় অবদান নেইমারের, কিন্তু এই ম্যাচেও বিতর্ক কুড়িয়েছে ব্রাজিলের এই ফরোয়ার্ড। তবে ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে ব্যথাটা ভালোই পেয়েছিলেন নেইমার। ব্রাজিলকে বলতে গেলে একাই কোয়ার্টার ফাইনালে তুলেছেন নেইমার। গোটা ব্রাজিল তাই নেইমারে মুগ্ধ। কিন্তু কালো বিতর্কের কেন্দ্রে থাকলো ব্রাজিলীয় তারকা। ম্যাচের এক পর্যায়ে মেক্সিকোর মিগুয়েল লায়ন নেইমারের পায়ে পাড়া দিলে তিনি এমন গড়াগড়ি শুরু করেছিলেন, মনে হচ্ছিল তার বিশ্বকাপ বুঝি এখানেই শেষ হয়ে গেছে। তবে পরে টেলিভিশন ফুটেজে দেখা গেছে মিগুয়েল পায়ের এমন জায়গায় পাড়া দিয়েছিলেন যেখানে বুটের স্পাইক পড়লে যে কেউই ব্যথায় কুকড়ে যাবে। তবে তারপরেও নেইমার পড়েছে সমালোচনার মধ্যেই। মেক্সিকোর বিপক্ষে শেষ ষোলোর লড়াইয়ে গোল করেছেন নেইমার, গোল করিয়েছেন সতীর্থ রবার্তো ফিরমিনোকে দিয়েও। মোট কথা, নেইমারের কাছেই হেরেছে মেক্সিকো। কিন্তু এই ম্যাচের পরেও ব্রাজিলের পত্রিকা গ্লোবো তার সমালোচনায় মুখর। নেইমার ব্রাজিলীয়দের মন জয় করলেও উত্ত্যক্ত করেছে গোটা বিশ্বকেই। শিরোনামটি এরপর লুফে নিয়েছে ইউরোপের সংবাদ মাধ্যমগুলো। বিবিসির প্রতিবেদক প্যাট্রিক জেনিংস তার প্রতিবেদনে বলেছে, মেসি রোনালদোর বিদায়ের পর বড় তারকার মধ্যে একমাত্র নেইমারই টিকে আছেন বিশ্বকাপে। মেক্সিকোর বিপক্ষে তিনি দারুণ খেললেও নিরপেক্ষ দর্শকের কাছে এখন বেশ অজনপ্রিয় হয়ে উঠেছে নেইমার। বিবিসির প্রতিবেদনে আরো বলা হয়, এই ম্যাচে তার অবদান এক কথায় দুর্দান্ত, কিন্তু এমন কিছু সময় ছিল যখন তার মধ্যে প্রগল্ভতা আর খেলার মধ্যে অভিনয় ফুটে উঠেছে। সংবাদ সংস্থাটির ব্যাখ্যা, ছোটখাটো সুবিধা পাওয়ার জন্য নেইমারের এই আচরণ খুবই নেতিবাচক। মেক্সিকোর বিপক্ষে কালকের ম্যাচ একটি মুহূর্তের বিশ্লেষণও করেছে বিবিসি। শেষ বাঁশি বাজাতে তখন মিনিট 20 সময় বাকি। এমন সময় নেইমার কুলিসব হয়ে অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি করেন। মেক্সিকোর মিগুয়েল লায়ন নেইমারের গোড়ালিতে পাড়া দিলেও তিনি তাতে বিলাপ করতে শুরু করেন, যেন তাকে ভীষণ জোরে আঘাত করা হয়েছে। এই অবস্থায় নেইমারের সতীর্থ থেকে শুরু করে মেক্সিকোর খেলোয়াড়েরা, রেফারি, এমনকি ম্যাচ অফিসিয়ালরা হতবাক হয়ে পড়েন। একটা চলমান ম্যাচ বন্ধ রেখেই সবাই তার আহাজারিতে থমকে দাঁড়িয়ে আছে। ম্যাচ সেরার পুরস্কার নেওয়ার সময় সংবাদকর্মীরা ওই ঘটনা সম্পর্কে নেইমারকে প্রশ্ন করতেই বাগড়া দিয়ে বসেন ব্রাজিল কোচ তিতে। ওরা পা দিয়ে মারিয়ে দিয়েছে, আমি নিজে পর্দায় দেখেছি। এরপর নেইমারের মন্তব্য, দেখুন, এটা আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টার চেয়েও বেশি কিছু ছিল। আমি সমালোচনা কিংবা প্রশংসা নিয়ে এত ভাবি না, কারণ এটা আমার আচরণকে প্রভাবিত করতে পারে। আগের দুটি ম্যাচে আমি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলিনি। আমি শুধু খেলতে চাই, সতীর্থ ও দলকে সাহায্য করতে চাই। জেনিংস তার এই প্রতিবেদনের ম্যাচে সেই মুহূর্ত নিয়ে মেক্সিকোর কোচ হুয়ান কার্লোস ওয়াশিয়ারের মন্তব্য তুলে ধরেছেন। এটা যে কোনো ধরনের ফুটবলের ওই লজ্জা, খেলাটির নেতিবাচক উদাহরণ, এটা ভনিতা। ভিডিও ফুটেজ দেখলে অবশ্য নেইমারকে খুব বেশি একটা দোষ দেওয়া যাচ্ছে না। ফুটবলের আরো খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।